পেয়ারা হাজিরিন, আলোচনা করতেছিলাম আজ দেশ কোন পথে, আমরা কোন পথে। এদেশ যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস দিয়ে পরিচালনা করা হবে ততক্ষণ পর্যন্ত এদেশে শান্তি ফিরে আসবে না। দেশকে শান্তি রাখার জন্য, দেশে শৃঙ্খলা ফিরে পাওয়ার জন্য একমাত্র জীবন বিধান হলো আল কোরআন। এজন্য বাবাজিরা আমার, কোরআন দিয়ে দুনিয়া চলবে, কোরআন দিয়ে আদালত চলবে, কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, কোরআন দিয়ে সেনাবাহিনী চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। প্রত্যেকটা সেক্টরে কোরআনকে আনতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে কোরআন না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে শান্তির আশা করা যায় না। আমার বাবাজিরা, আজ দেশে হত্যা, খুন, খারাজি, লুট তারাজ দুনিয়াতে চলছে, টেন্ডারবাজি, রিক্সা দখল, স্ট্যান্ড দখল। ওলামা একরামের কাছে দেশটা নিরাপদ। দেখেন ইতিহাস, পূর্বের ইতিহাস যাওয়া দরকার নাই, বর্তমান আমাদের ইতিহাসটা আমি আপনাদের তুলে ধরি। বঙ্গবন্ধু হত্যা করছে কোনো মাদ্রাসা তলেব এলেম না, মাদ্রাসার কোনো ছাত্র তলেব এলেম উস্তাদ শিক্ষকরা বঙ্গবন্ধুকে হত্যা করে নাই। এমনিভাবে খাদিজাকে কুপিয়ে হত্যা করছে মাদ্রাসার ছাত্র না, মাদ্রাসার ছাত্র খাদিজাকে হত্যা করে নাই। ঐশী কুলাঙ্গার তার বাবাকে হত্যা করেছে, সেখানে মাদ্রাসার ছাত্র নাই, বরং ঐশীকে শিষ্টাচার শেখানোর জন্য, ঐশীকে সভ্যতা শেখানোর জন্য জেলখানার ভিতরে তাকে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে। এই জন্য বাবাজিরা আমার, প্রত্যেকটা সেক্টরে বলছি কোরআন দরকার। সাগর রুনির হত্যা ওলামা একরাম জড়িত না, ছাত্র মাদ্রাসার ছাত্র জড়িত না। প্রেসিডেন্ট এরশাদের হত্যার ভিতরে মাদ্রাসার ছাত্র জড়িত নাই। এমনিভাবে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহর হত্যার পেছনে মাদ্রাসার তলেব এলেম নাই। এমনিভাবে সোনালী ব্যাংক চুরি, এর ক্ষেত্রে মাদ্রাসার ছাত্র জড়িত নাই। হলমার্ক কেলেঙ্কারি, এখানেও মাদ্রাসার ছাত্র জড়িত নাই। শেয়ার বাজার লুটতরাজ, এখানেও মাদ্রাসার ছাত্ররা জড়িত নাই। বেগমপাড়া বাড়ি করা, ওলামা একরাম একজনও বাড়ি করে নাই, মাদ্রাসার তলেব এলেম বাড়ি করে নাই। একমাত্র দেশের বিদ্রোহী, দেশের দুশ্মন, জাতির দুশ্মন, গোটা পৃথিবীর দুশ্মন, নবীর সভ্যতার দুশ্মন, এই সমস্ত কুলাঙ্গাররা দেশের টাকা লুটপাট করে আজ তারা বেগমপাড়ায় বাড়ি করে, আজ তারা তারা এরকমভাবে কানাডায় বাড়ি করে, বেগমপাড়ায় বাড়ি করে। এই সমস্ত বেত্তমিজ, কুলাঙ্গার, খুন খারাজি, লুটতারাজ সন্ত্রাসীদের কাছে আমার বাংলার জমিন নিরাপদ থাকতে পারে না। এই জন্য বাবাজিরা আমার খুবই সতর্ক থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত ওলামা একরাম এই দায়িত্বর ভার কাঁধে না নিবে ততক্ষণ পর্যন্ত এদেশের শান্তির আশা করা যায় না। হে জাতির প্রজন্ম, হে জাতির যুব প্রজন্ম, আলেমদের নেতৃত্বের উপর তোমরা আস্থাশীল হও। হে জাতির যুব প্রজন্ম, তোমরা আলেমদের নেতৃত্বের উপর আস্থাশীল হও। যদি ওলামা একরাম নেতৃত্বের দায়িত্ব কাঁধে তুলে নেন, এই জাতীয় প্রজন্ম যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এ জাতির বিজয় রুখে দেওয়ার কোনো পৃথিবীর কোনো ব্যক্তির বা গোষ্ঠীর সাধ্য নাই এ জাতির বিজয় রুখে দেওয়া। এই জন্য বাবাজিরা আমার, ওলামা একরাম যদি জীবনকে বাজি রেখে মাঠে ময়দানে তারা যদি ভূমিকা পালন করেন, ইনশাল্লাহ এদেশে শান্তি ফিরে আসবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওলামা একরামের নেতৃত্বে মেনে এদেশে ইসলামী হুকুমত কায়েম করার মতো তৌফিক দান করুন। আজ আমরা ওলামা একরামদেরকে বলছি, আমরা নবীজির হাদিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই হাদিসকে আমরা ফজিলত হিসেবে গ্রহণ করি, কিন্তু শুধু এই হাদিসটা ফজিলত হিসাবে গ্রহণ করলে হবে না, এই হাদিসের একটা দায়িত্ব আছে। ওলামা একরাম যতক্ষণ পর্যন্ত দায়িত্বশীল না হবে ততক্ষণ পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারে না। আল্লাহর নবী শুধু মসজিদে ইমামতি করছেন তা নয়, তিনি রাষ্ট্রেরও ইমাম, মসজিদেরও ইমাম। এই জন্য ওলামা একরামের জেহেনের ভিতরে কথা রাখতে হবে যে শুধু আমাদের মসজিদ মাদ্রাসা খানকা করলেই হবে না, আমাদের রাজপথ দখল করতে হবে, লিডারশিপের দখল করতে হবে। ওলামা একরাম যখন নেতৃত্ব দায়িত্ব পালন করবে, ইনশাল্লাহ এদেশে স্বাধীনতা ফিরে আসবে, এদেশের সার্বভৌমত্ব ফিরে আসবে, এদেশে শৃঙ্খলা আসবে, এদেশে ইনশাল্লাহ শান্তির আবহাওয়া বয়ে আসবে। আমার বাবাজিরা যারা বলতেছিলাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হলেন নবীজির ওয়ারিস। শুধু ওয়ারিস বললে হবে না, ওলামা একরাম দায়িত্বশীল। যতক্ষণ পর্যন্ত দায়িত্ব পালন না করবে ততক্ষণ পর্যন্ত ওলামা একরাম নবীজির ওয়ারিস হতে পারবে না। আমার বাবাজিরা, ইতিপূর্বে আমরা দেখেছি কি যে পুলিশ বাহিনী, এ নাস এ নাস এ নাস পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিডিআর বাহিনী, বিভিন্ন ধরনের বাহিরা বাহিনী এসে বলতো হুজুরের উপরের অর্ডার, হুজুর আমরা অমুক সরকারের চাকরি করি। আমি বলবো ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরাও এক সরকারের চাকরি করি, সেই সরকারের দায় দায়িত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের। সেই সরকারের কোনো হুকুম, সেই সরকারের কোনো নিয়ম যদি ভঙ্গ করা হয়, সেই নিয়মকে শৃঙ্খলা রাখার জন্য, সেই নিয়মকে ঠিক রাখার জন্য ওলামা একরাম মাথায় কাপড়ের কাপড় উপরে ময়দানে নামতে বাধ্য হয়। এই জন্য বাবাজির আমার, ওলামা একরাম তাদের স্বার্থের জন্য ময়দানে নামে না। ওলামা একরাম চায় আল্লাহ নবীজির আদর্শ এদেশে ফিরে আসুক। এই জন্যই তো ওলামা একরাম বলেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতই এই প্রজন্মের তরুণদের রোল মডেল হলো আল্লাহর নবীর সিরত আদর্শ। আলহামদুলিল্লাহ।